আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে এসেছি মেহেরপুরের গাংনী বাজারে, যেখানে মুরগি এবং হাঁসের বেচা কেনা হয়। সম্প্রতি সময়ে লক্ষ্য করেছেন বাজারে সবজির দাম কিন্তু দ্বিগুণেরও বেশি। সেই ক্ষেত্রে সবজির দামের সাথে পাল্লা দিয়ে কিছুটা হলেও মুরগি এবং হাঁসের দাম কিন্তু বেড়েছে। বাজারে গেলেই পড়ছে সেই প্রভাব। ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা গেছে, স্থানীয়ভাবে মুরগির ফার্ম কমে আসছে, তাই অন্য জেলা থেকে মুরগি আনতে হচ্ছে, আর সেই পরিবহন খরচও যোগ হচ্ছে দামের উপরে।
কি ছয়শো টাকা দেশি মুরগি? আর এই যে পাতি হাঁস না রাজহাঁস কত?
শুনলেন তো, দেশি মুরগি ছয়শো টাকা এবং পাতি হাঁস চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকায় বেচা কেনা হচ্ছে। এদিকে ব্রয়লার বেচা কেনা হচ্ছে একশো আশি থেকে নব্বই টাকা, সোনালি তিনশো থেকে তিনশো বিশ টাকা, লেয়ার তিনশো বিশ টাকা এবং রাজহাঁসের বেচা কেনা পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি দরে। যদিও গ্রামাঞ্চলের দোকানগুলোতে দাম আরও বেশি। এই বৃদ্ধির কারণ সম্পর্কে জানবো ব্যবসায়ীর কাছ থেকে।
কদিন আগে কম ছিল, এখন বেশি।
বেশি হওয়ার কারণ কি?
এখন হয়তো বাজারে পাওয়া যাচ্ছে না। আমাদের এই গাঙ্গিতে মুরগি আসছে, জীবননগর, দর্শনা, কত দূর থেকে মুরগি আসছে। যেহেতু আমাদের এই এলাকায় মুরগির আমদানি কম, এ কারণে দাম।
তবুও কিনছেন ক্রেতা।
কি মুরগি নিলেন ভাই?
সোনালি।
কত দাম নিল?
দাম তো নিল দুইশো নব্বই টাকা কেজি।
কেজি। দাম কি ঠিক আছে না কম বেশি মনে হচ্ছে আপনার কাছে?
আমার ঠিক তো কম বেশি মনে হয় না,
তাহলে দাম ঠিক আছে। হ্যাঁ
আপাতত ঠিকই আছে।
ভাই, রাজহাঁস পাতি হাঁসও তো দেখছি, কি দামে বেচে কেনা হচ্ছে?
পাতি হাঁসগুলো সাড়ে তিনশো টাকা কেজি, আর রাজহাঁস চারশো টাকা কেজি।
আর মুরগি কয় ধরনের? এই দুই ধরনের নাকি?
জি, ব্রয়লার আর সোনালি হাঁস।
মুরগির বাজার দর কেমন ভাই?
ব্রয়লার একশো আশি টাকা, সোনালী মুরগি তিনশো টাকা, লেয়ার মুরগি তিনশো বিশ টাকা।
তার মানে বোঝা যাচ্ছে মুরগির বাজার আগের ছাড়া অনেক বেশি।
একটু বেশি জি, বা আগে ছাড়া মাঝে আট নয় মাস মুরগির বাজার ডাউন ছিল, একশো তিরিশ চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা ছিল, যে কারণে খামার এখন অধিকাংশ খামারই বন্ধ।
কারণ কি?
এখন মুরগি মার্কেটে শর্ট, এই কারণে একটু দাম বাজারটা একটু বাড়ছে। এই।
কি জাতের মুরগি ভাই এগুলো?
এটা সোনালী মুরগি।
ও, কি বাজার দর কেমন?
বাজার সোনালী তিনশো টাকা।
বেচা কেনা কেমন চলছে?
বেচা কেনা খুব নর্মাল।
তার কারণ কি?
বাজারে হঠাৎ মুরগির দাম বেশি।
দাম বেশি হওয়ার কারণেই বেচা কেনা কম।
বাজার বেচা কেনা কম, আবার মুরগি স্বল্পতা, বাজারে মুরগির উৎপাদন কম।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আমাদের স্থানীয় না বাইরে থেকে আনতে হয়?
এটা আমাদের বাইরে থেকে নেয় না, এলাকায় মুরগি নেই বললেই চলে।
ভাই ব্রয়লারের বাজার কেমন? একশো আশি। বেচা ব্রয়লারের বেচা কেনা কেমন হচ্ছে?
নর্মাল।
নর্মাল।
তারপরে আমাদের এদিকে বড় কলেজ, বড় ছোট মুরগি কম চলে আমাদের।
ছোট মুরগি কম চলে। হ্যাঁ, এই রেটই তো বেচে কিনা হচ্ছে।
জি, আশি তিনশো।
কয়েকজনের সাথে আলাপকালে তিনারা জানান, মুরগি এবং হাঁসের খাবারের দাম কমিয়ে স্থানীয়ভাবে খামারের সংখ্যা বাড়িয়ে কিন্তু হাঁস এবং মুরগির দাম কমানো সম্ভব। মাজিদ আল মামুন, মেহেরপুর সমাচার।